বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা কথা বলবো ইসলামের এক মহিমান্বিত রাত শবে মেরাজ সম্পর্কে। এটি এমন একটি রাত যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বিশেষ রহমত ও শিক্ষা লাভ করেছিলেন। আসুন আমরা জানি এই রাতের গুরুত্ব ও কিভাবে আমরা এই রাতটি উদযাপন করতে পারি। শবে মেরাজ অর্থ মহান যাত্রা। এটি সেই রাত যখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বায়তুল মুকাদ্দাস এবং সেখান থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গমন করেন। এই যাত্রায় তিনি নামাজের বিধান লাভ করেন এবং মানব জাতির জন্য গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে আসেন। এই রাতটি Ibadat বন্দেগীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাতে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি এবং নিজের জীবনের জন্য কল্যাণের প্রার্থনা করতে পারি। শবে মেরাজের রাতে আমরা পড়তে পারি এই দোয়াটি, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। হে আমাদের আল্লাহ, তুমি আমাকে যে কল্যাণ দান করবে আমি তার জন্য অভাবগ্রস্ত। আপনি এই দোয়াটাও পড়তে পারেন, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। হে আল্লাহ, আমাকে, আমার পিতা মাতাকে এবং সমস্ত মুমিনকে ক্ষমা করুন যেদিন হিসাব নিকাশ হবে। অনেকেই এই রাতে কিছু নির্দিষ্ট আমল বা দোয়া প্রচার করেন যা ইসলামের মূল উৎস কোরআন ও হাদিসে উল্লেখ নেই। তাই নিশ্চিত হয়ে সঠিক আমল করুন। এই রাতটি নিজের Ibadat ও আত্মশুদ্ধির জন্য কাজে লাগান। শবে মেরাজ আমাদের জীবনে পরিবর্তন আনার একটি সুযোগ। আল্লাহর কাছ থেকে দোয়া কবুলের জন্য এই রাতের প্রতিটি মুহূর্ত কাজে লাগাই। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং ইসলামিক শিক্ষায় সমৃদ্ধ থাকুন। আল্লাহ আমাদের সবার মনের আশা পূর্ণ করুন এবং আমাদের জীবনের সব বাধা দূর করুন। আমিন। জাযাকুমুল্লাহু খাইর।